বলবি বল, কিছু বলবি?
কিছু বলি।
হ্যাঁ, ও কিছু বলবে না, ঠিক আছে, বল বাই করে দে।
বাই।
ভাজা রয়েছে, বেগুন ভাজা রয়েছে, আর ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে পাতলা করে তোর কি স্টোল টাইপের আছে। আর আমার জন্য এনেছে, দাঁড়াও দেখাচ্ছি। রে ইয়ে মা, ঘুমিয়ে পড় ঘুমিয়ে পড়, দরজা আটকে দিন।
কোনো ব্যাপার না,
Hello, good morning everyone, welcome to my channel, this is new blog. তোমাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করছি। এদিকে আমি দেখো রান্নাঘরে চলে এসেছি। আজকে সকাল সকাল উঠে রান্না অলরেডি বসিয়ে দিয়েছে মা। এই দেখো বাঁধাকপি হবে এখন, এদিকে কাটাকাটি করছে আর মা ওদিকে ফ্রেশ খাচ্ছে। চা খাওয়া ডান। সকাল সকাল উঠে আগে চাটা বসিয়ে নিই, সবাই তাহলে চা চা করে। তো কন্টিনিউ তোমরা ব্লগটা দেখতে থাকো। বেরায়নি, ও স্নান করতে গেছে। দেখো জলের বোতলগুলো সব ফাঁকা, এখন আমি এই জলের বোতলগুলো ভরে নিই, তারপরে টিফিন গুছিয়ে দিতে হবে। টিফিনে আজকে কী কী হচ্ছে সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। এখন বাজে দশটা। দেখো আমি সকালে টিফিন করতে বসে গেছি। আজকে সকালে টিফিনে রয়েছে রুটি আর বিট গাজর ভাজা। তো এখন খেয়ে নিই, তারপরে ওপরে জামা কাপড় ভেজানো রয়েছে, সেগুলো এখন ধুয়ে আসবো কিছুক্ষণ পরে খেয়ে দিয়ে। মুখটা আজকে কেমন লাগছে না, আর ব্রণটা অনেকটাই কমেছে, অনেক কিছু করার পর আমার মুখে ব্রণ কমেছে। তো কী করে কমেছে সেটা অন্য একদিন শেয়ার করবো তোমাদের সাথে। আমি জাস্ট ওপর থেকে জামা কাপড় কেচে এই জাস্ট হলো নিচে নামলাম। তো চলো আজকে দুপুরের মেনুতে কী কী আছে সেটা তোমাদের সাথে শেয়ার করি। চলো প্রতিদিন খাওয়ার সময় শেয়ার করি। আজকে রান্না অলরেডি অনেকক্ষণ আগে হয়ে গেছে। পাঁচমিশালি তরকারি রয়েছে, আলু ফুলকপি ভাজা রয়েছে, বেগুন ভাজা রয়েছে, আর ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে পাতলা করে ঝোল রয়েছে। সমস্ত রান্না বান্না তাড়াতাড়ি হয়ে গেলে কত ভালো লাগে বলো। সাড়ে এগারোটার মধ্যে সমস্ত রান্নার ডান। আর আমার এদিকে পুজো আছে আজকে। আর আর আমার ওয়ার্ড্রপটার অবস্থা খুব খারাপ, যেখানে আমি নর্মাল যে জামা কাপড়গুলো রাখি সেই ওয়ার্ড্রপের অবস্থা দেখো, মানে চারিদিকে অবস্থা এতই খারাপ হয়ে গেছে। দেখো তোমাদের দেখাই, এগুলো একটুখানি গুছাই, যেহেতু হাতে একটু সময় রয়েছে হাতে। দেখেছো একটা দাদা, দাদারটা তাও ভালো রয়েছে, কিন্তু আমার অবস্থা খুব খারাপ, কারণ এখন শীত আর পড়বে না, এখন গরম পড়ে গেছে। যেগুলো যেগুলো গরমকালে পরা যাবে না সেগুলো তুলেই রাখাই এখন ভালো। তো কীর্তি দেখো জামা কাপড় গুছাচ্ছে, ওই সেই ওয়ার্ড্রপটার মধ্যে ঢুকে গেছে, কি বলবো। বুঝছো, দেখো এই ওয়ার্ড্রপের মধ্যে শুয়েই পড়েছে। রে ইয়ে মা, ঘুমিয়ে পড় ঘুমিয়ে পড়, দরজা আটকে দিন,
কোনো ব্যাপার না।
দরজা আটকে দিয়েছে,
দাও, বলি দাও।
খুলে তা বলছে বেড়া তাহলে, তাড়াতাড়ি বেড়া, বেরিয়ে গেছে এখন।
বেরো। ভূত আছে।
আজকে আবার এসেছে, সেই কেলোকীর্তি করছে। আর এদিকে দেখো আমার সমস্ত শীতের জামা কাপড়গুলো, সব শীতের জামাকাপড়গুলো সব বার করেছে, এগুলো সব ওয়ার্ড্রপে তুলে দেবো। পচা মেয়ে, এটা পচা মেয়ে বলো, এটা পচা মেয়ে, ফালতু মেয়ে।
বলতে
তো চলো এগুলো আমার গোছানো দান। তো এখন এগুলো ওয়ার্ড্রপে তুলে দিই, তো পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। কি বলবি বল, কিছু বলবি?
কিছু বলি।
হ্যাঁ, ও কিছু বলবে না, ঠিক আছে, বল বাই করে দে।
বাই।
তো আমি জাস্ট কিছুক্ষণ স্নান করে আসলাম, দেখো ফ্রেশ হয়ে গেছি, সেগুলো পরা ডান। তো এখন যাবো উপরে ছাদে পুজো দিতে। এই দেখো পুজো দেওয়া আমার হয়ে গেছে। তো এখন নিচে যাই, নিচে গিয়ে মা মনে হয় ভাত বসিয়ে নিচে গেছে।
তো এখন দুটো বেজে গেছে, আমি এখন খেতে বসে গেছি। তোমাদের মেনু আগেই দেখিয়ে দিয়েছি। আমি এখন ছাদে আসলাম, ছাদে জামা কাপড়গুলো তুলতে আসলাম। দেখো আকাশের অবস্থা দেখো, একদম অন্ধকার। আজকে থেকে নাকি খবরে বলেছে বৃষ্টি হবে, জানি না, বৃষ্টি তো দেখা নেই। আর ওদিকে সমস্ত জামা কাপড়গুলো মেলে দিয়েছি, আর যা যা শুকিয়েছে সেগুলো এখন নিচে নিয়ে যাই, নিচে যাই, নিচে গিয়ে একটু রেস্ট নিই, তারপর তোমাদের সাথে বিকালে চা খেতে খেতে দেখা হচ্ছে। এই দেখো আমি জাস্ট ঘুম থেকে উঠলাম, আমার মুখ চোখ দেখে অবস্থা বুঝেই গেছো মুখ চোখের অবস্থা কি। আর এই যে এখনও তেমনভাবে গোছানো হয়নি, তো এখন আমি সন্ধ্যা দিতে যাব। তো গরম গরম চা রেডি। তো এখন এখানে রুটি মাখা হচ্ছে, সরি আটা মাখা হচ্ছে, এখন এদিকে রুটি করা হবে। হেল্প করে দিই। রুটি সকালে করা হয়েছে, তো আবার এখন গরম গরম করা হচ্ছে। তো রুটি মাকে একটু হেল্প করে দিয়ে আসি, তারপর তোমাদের কাছে ফিরে আসছি। তো এখন ওদিকে আমি টিভি দেখছি, মা নেই, মা একটু বেরিয়েছে, পার্লারে গেছে। তো দেখো এখন আমি ডিনার করতে চলে এসেছি। আমাকে পুরো পাগলির মতো লাগছে, আমি তো শুয়েছিলাম, মাথাটা ভার হয়ে রয়েছে তাই শুয়েছিলাম। তো আজকে ডিনারে কী আছে সেটা তোমাদের সাথে শেয়ার করি, চলো। আর ডিনারে রয়েছে এখানে আলু, পেঁয়াজ আর কিছু একটা ভাজা রয়েছে, পাঁচমিশালি তরকারি রয়েছে, রুটিও রয়েছে, আর এদিকে ভাতও রয়েছে। আমি দুটোই খাবো অল্প অল্প করে, কারণ আমি সবসময় যখনই খাই সকালে আর রাতে বিশেষ করে ব্যালেন্স করে খাই। আর রুটিও যদি থাকে একটা খাই, ভাত যদি থাকে একটা, আমি সবসময় ব্যালেন্স করে খাই, দুটো একবারে অত খাই না। দাদা আসা অলরেডি এখন কিছুক্ষণ দেরি। আর আমি এখানে দেখো সমস্ত বিছানা বিছানা ধুয়ে রেডি করে নিই, নাহলে আসলেই আবার হ্যাঁ এটা করে রাখুনি কেন, ওটা করে রাখুনি কেন। যাই হোক একটু ফ্রেশ হয়ে নিই, তারপর তোমাদের কাছে ফিরে আসছি। তোমাদের কাছে একটা জিনিস শেয়ার করি, তার আগে আমার সিকিম গেছিলো, সিকিম থেকে আমার জন্য একটা জিনিস এনেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করি, চলো দেখতে থাকো, দাঁড়াও পারবো। এই যে এটা এনেছে আমার মার জন্য, একটা চাদর কি স্টোল টাইপের আছে, আর আমার জন্য এনেছে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে আমার জন্য এনেছে এই স্টোলটা, স্টোল না এটা চাদরই বসি বা বলতে গেলে, দেখো পিঙ্ক কালারের। তো এখন তো শীত চলেই গেল, এগুলো উঠিয়ে রাখতে হবে। তো মার বাড়ি যখন যাবো মাকে ওটা দিয়ে আসবো, আর এটা আমার কাছেই থাকবে। মারা ছিল অফবিট প্লেসে, সেখানে তেমনভাবে অত দোকানপাট বা কিছু বসেনি, তেমনভাবে কিছুই কেনেনি, আমাদের জন্য এই টুকটাক কিছু এনেছে। আর ও আর একটা জিনিস এনেছে আমাদের জন্য, আমার জন্য, তারা দেখাচ্ছি। এই দেখো ছাতা, এটা একটা কাজের জিনিস, গরম পড়ছে, ছাতাটা দেখো খুব সুন্দর। এই একটা ছাতা এনেছে। সব মিলে এটা বর সিকিমের সাইডে গেছিলো, তা ওখানে এগুলো পাওয়া যায়, চাইগুলো এনেছে। ভুলে গেছিলাম তোমাদের কাছে দেখাতে। দেখো আরেকটা জিনিস এনেছে তোমাদের দাদার জন্য, দাদার বাইকের লাগানোর জন্য। এটা সবাই, এটা খুলবো না এখন, এটা বাইকের সামনে লাগানোর জন্য। হয়তো এটা সিকিমের একটা কোনো সাইন, ঠাকুরের কিছু হবে হয়তো, এটা এনেছে বাইকের সামনে লাগানোর জন্য। তো এটা ওর আগে যখন বাইকে ছিল তখন ছিল, এবার এইটা এনেছে। আর এটা যখন লাগাবে তখন, মানে এটা যখন বাইকে অ্যাটাচ করা হবে, এখনও লাগাইনি দাদা, তো তখন তোমাদের সাথে অবশ্যই দেখাবো যে কেমন লাগছে। বেশি বকবক করবো না, চলো বাদ বাকি চুল ফ্রেশ, চুল বেঁধে নিই, ফ্রেশ হয়ে নিই, তারপর তোমাদের কাছে ফিরে আসছি। সন্ধ্যা থেকে শুয়েছিলাম, চুলটা তো জটও পড়ে গেছে। আরে ওয়েদারটা এত বাজে, একবার লাগছে গরম, একবার লাগছে ঠান্ডা, কি যে লাগ কীরকম যে হচ্ছে। এই ওয়েদার হচ্ছে শরীর খারাপের লক্ষণ, আর কিছু না। ফ্যান চালালে শীত করছে, ফ্যান বন্ধ করলে গরম লাগছে, মানে আর কিছু বলার নেই। উঠেছে আমাদের এসি চালানোর সময়, আর এই বাড়িতে প্রচুর গরম পড়ে, প্রচুর, মানে এক মিনিটও এসি ছাড়া থাকা যায় না, এত গরম পড়ে, বিশেষ করে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে। তো আমি মোটামুটি চুলটা বেঁধে নিয়ে নিয়েছি, বেঁধে নিয়েছি। এখন একটু মুখে ফ্রেশ হব। দেখো আমি এখন মশারি টানাচ্ছি, বাজে এগারোটা দশ। তো টাটা, গুড নাইট। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করো। যারা চ্যানেলটাকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তো জলদি জলদি সাবস্ক্রাইব করে দিও। টাটা, নেক্সট ব্লগে আবার দেখা হবে। Good night, bye.